সালাম আলাইকুম। জেদ্দায় একটা পার্কে আসছে, গতবার আসছিলাম এখানে। এই পার্কটা অনেক সুন্দর। এখানে আজকে ময়মনসিংহের এক লোকে তার মেয়ের বিয়ার উপলক্ষে আমাদেরকে ট্রিট দিছে। এই দেখেন কত সুন্দর পার্ক এটা, ওই মাথায় আরো সুন্দর। এদিক দিয়ে মানে বসার জায়গা আছে, হাঁটার জায়গা আছে, মানে এই পার্কটা অদ্ভুত সুন্দর পার্ক। যারা একবার এখানে আসছে জেদ্দা, এটা হান্দাসা, এই দোয়ার হান্দাসার কাছে, দোয়ার হান্দাসা এখান থেকে দেখাই যায়, কিন্তু এখন ওই যে বিল্ডিংগুলোর জন্য দেখা যাইতেছে না। এই এই সাইডে আবার এরকম। আমি পেপসি রেখে আইছি ওখানে, আমার একটা পেপসি আছে। খাওয়া দাওয়া হয়েছে আজকে। এখানে আলবেক পার্টি দিছিল, প্রায় ময়মনসিংহের তেরো চোদ্দ জন একটা গেট টুগেদার হয়েছে। দেশে কি অবস্থা, কেমন আছেন? দেশের বাড়ি কই? কিশোরগঞ্জ। হ্যাঁ, আমার বাড়ি ময়মনসিংহ।
আপনার বাড়ি ময়মনসিংহ?
হ্যাঁ
তো ভালো, একসাথেই আছি।
হ্যাঁ, এটা নিয়ে যায়, এটা আমি ধুয়ে গেছি।
ও, এটা আপনি ঠিক গেছেন?
আমি তাড়াতাড়ি আয় উঠছি।
না, এটা আমাদের তো কাজে এটা।
খাবেন? খাবেন?
না, খানা এই হেঁটে হেঁটে অবস্থা খারাপ।
হ্যাঁ খান।
এই যে একটা লয়ে ঘুরতেছি, কারে দেবো চিন্তা করছি।
আচ্ছা, এই যে এক ভাই পাইছি ময়মনসিংহের, এই ময়মনসিংহ সরি কিশোরগঞ্জের, এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা কাজের সঙ্গে জড়িত আমাদের ময়মনসিংহের একটা গ্রুপ, ওরা ওরা গ্রুপটা বইছে এখানে, এই আর কি। তা আছেন ভালোই?
হ্যাঁ, আছি ভালোই। আপনি কি কাজে নিয়োজিত এখানে
আমি আছি, আমি ঘুরতেছি।
ঘুরতেছেন?
হ্যাঁ, ঘুরতে আসি মাঝে মধ্যে, এই আর কি।
আচ্ছা ঠিক আছে, এই আশেপাশেই আছেন তাহলে?
এই যে পার্কে, না না দাঁড়ান, আমি আর এটা পাস করে লই। এই যে এই যে পার্কে ওই যে বিমান যাইতেছে, এই যে ওই যে আকাশে বিমান, ওই যে জেদ্দার আকাশে বিমান। আমার ময়মনসিংহের সবটি একান্ন হয়েছে। এই যে ময়মনসিংহের সবটি আজকে একটা পার্টি গেল, ওই পার্টি উপলক্ষে এই পার্কে আসা।
ধন্যবাদ। অনেক সুন্দর জায়গা। এখানে আগে আমরা প্রায় আসছি, গত বছরও আসছি, এবারও আসলাম আলহামদুলিল্লাহ। একটা নিরিবিলি জায়গা। আজকে শনিবার তো এই জন্য ভিড় কম, নাহলে বৃহস্পতিবার শুক্রবার দিন এখানে প্রচুর ভিড় হয়, প্রচুর মানে প্রচুর ভিড় হয়। এই এবং সিকিউরিটি, এই যে রাস্তার ভিতরে দেখেন লাইট জ্বালাইছে, মানে লাইটের উপরে পাড়া দিবেন কিছু হবে না, এই যে পা দিছি কিছু নেই, পুরা রাস্তায় এরকম লাইট। সুন্দর ডেকোরেশন যা করা দরকার এরা এখানে করছে। আছি আলহামদুলিল্লাহ। দেখেন এখানে ঘাস, এগুলো কিন্তু আর্টিফিশিয়াল না, ন্যাচারাল ঘাস। এই যে বাংলাদেশে যে কি ফুল জানি কয় লাল লাল ফুল হয়, এটা ফুলের। পরে যে দেখেন এখানে বাগান করে রাখছে, পরিচর্যা, প্রচুর পয়সা খরচা করে এখানে। এই যে দেখেন, এই যে ফুলের বাগান। এটা হলো হান্দাসা দেওয়ার হান্দাসার কাছেই একটা পার্ক, অনেক সুন্দর, অনেক সুন্দর মানে অনেক সুন্দর। এখানে এই যে পোলাপানে স্কেটিং করতেছে, নির্ভয়ে স্কেটিং করতেছে। এই যে পার্ক, দেন ভিউ। আমরা এখন আমেরিকায় আছি, বাট সৌদি আরবে। এই দেখেন বিমান যাইতেছে আরেকটা, এটা জেদ্দা এয়ারপোর্টের কাছে তো, এইদিকে একটা বিমান যাইতেছে, সাউন্ড পাওয়া যাইতেছে। ওই সিগন্যালে গাড়ি যাইতেছে, ওই যে ওই যে বিমান নামতেছে, এনে সিগন্যালে গাড়ি আছে। পার্কটা বিশাল বড়, বিশাল বড় মানে বিশাল বড় পার্ক।